ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। কিছু বাড়ির প্রতি জিনের বিশেষ ধরনের আকর্ষণ লক্ষ্য করা যায়। রাত হলেই ছাদে দৌড়ঝাঁপ, পাটায় মশলা পিষার শব্দ কিংবা টিনের চালে মানুষের হামাগুড়ি দেওয়ার শব্দ এসব বাড়ির নিত্য নৈমিত্তিক ঘটনা। অনেকেই বিষয়টিকে খুব একটা বেশি গুরুত্ব দেন না, কারণ আমাদের অনেকেরই জানা নেই যে বদজিনের এসব কার্যকলাপ বাহারি শব্দ করার মধ্যেই সীমাবদ্ধ থাকে না সবসময়। বাড়ি ও ছাদ কেন্দ্রিক জিন সংক্রান্ত এ বিষয়টি নিয়েই আমাদের আজকের এই আয়োজন। কোন বাড়িতে জিনের আনাগোনা বেশি থাকে? কিভাবে নিশ্চিত হব বাড়িতে জিন আসা যাওয়া করে? এই জিনদের বিরুদ্ধে আমরা কি কোনো পদক্ষেপ নিব? কি করতে হবে? কতদিন করতে হবে? দীর্ঘদিন যে জায়গায় জিন বসবাস করে সেখানে বাড়ি করা হলে সেই বাড়িতে জিনের আনাগোনা বেশি থাকতে পারে। পুরাতন এক বা একাধিক কবরের ওপর বাড়ি করা হলে, বাড়ির আশেপাশে গাছ কিংবা নর্দমায় জিনের আস্তানা থাকলে, মন্দিরের আশেপাশে বাড়ি থাকলে, কবরস্থান কিংবা শ্মশানের আশেপাশে বাড়ি থাকলে, ছাদে দৌড়ঝাঁপ, হাঁটার শব্দ, নুপুরের শব্দ, মশলা পিষার শব্দ, ব্রেঞ্চ টানার শব্দ, বস্তা ফেলার শব্দ, হাতুড়ি দিয়ে কাজ করার শব্দ, মার্বেলের শব্দ, টিনের চালে হামাগুড়ি ও ঢিল পড়ার শব্দ ইত্যাদি। মাঝে মধ্যেই বাড়ি কিংবা ছাদ থেকে কাপড় হারিয়ে যাওয়া, বাড়ি কিংবা আশেপাশের কোনো জায়গায় রাতে আলোর মতো কিছু দ্রুত গতিতে আসা ও বের হয়ে যাওয়া, বাড়ি কিংবা ছাদে ছায়ার মতো কিছু অনুভব করা, বাড়ি কিংবা ছাদে কোনো কিছুর অস্তিত্ব অনুভব করা, মাঝে মধ্যেই পোড়া গন্ধসহ বিভিন্ন পচা জিনিসের গন্ধ পাওয়া, কুকুর, বিড়াল কিংবা পাখির অস্বাভাবিক শব্দ শোনা, টিন, বাঁশ, কাপড়, প্লাস্টিক বা অন্য কিছু নড়তে দেখা, যদিও সেখানে বাতাস নেই। মানব বসতিতে জিনদের বসবাসের অনুমতি দেওয়া হয়নি। আজ ওরা বাড়ির ছাদে পাশের গাছে থাকলেও আগামীকাল যে ঘরে ঢুকবে না তার কোনো নিশ্চয়তা নেই। এ ধরনের পরিস্থিতিতে আমাদের করণীয় হচ্ছে প্রথমে আল্লাহর নামে তাদেরকে সতর্ক করতে হবে এবং আল্লাহর পক্ষ থেকে শাস্তির ভয় দেখাতে হবে। নিজে কিংবা জামায়াতে সলাত আদায়কারী একজন ব্যক্তি একাধারে তিন দিন উক্ত বাড়ি কিংবা ছাদে গিয়ে উচ্চস্বরে তিনবার এভাবে বলবে, এখানে অবস্থানকারী জিনদেরকে আল্লাহর নামে স্মরণ করিয়ে দিচ্ছি, তোমাদের পূর্বপুরুষরা নবী দাউদ আলাইহিসসালাম এবং সুলাইমান আলাইহিসসালামের জামানায় আল্লাহর প্রতি আনুগত্যের প্রতিশ্রুতি দিয়েছিল। সেই প্রতিশ্রুতি অনুযায়ী তোমরা মানুষের লোকালয়ে বসবাস করতে পারবে না, মানুষের ক্ষতি করতে পারবে না, তাদের বাড়িতে অনুমতি ছাড়া অবস্থান করতে পারবে না।
আমি আল্লাহর নামে কসম করে তোমাদের স্মরণ করিয়ে দিচ্ছি, এখানে তোমাদের থাকা জুলুম এবং আল্লাহ জালিমদের পছন্দ করেন না। যদি তোমরা আল্লাহকে ভয় করো তাহলে এখনই এই বাড়ি থেকে স্থায়ীভাবে চলে যাও। তিন দিন পর পুনরায় জিনের উপস্থিতি বুঝতে পারলে সূরা ফাতিহা, দরুদ ইব্রাহিম এবং আয়াতুল কুরসি এক থেকে সাতবার পড়ে পানিতে ফুঁক দিয়ে সেই পানি বাড়িতে কিংবা ছাদে আয়াতুল কুরসি পাঠরত অবস্থায় ছিটিয়ে দিতে হবে। পাশাপাশি বাড়ি কিংবা ছাদের চার কোণে উচ্চস্বরে আয়াতুল কুরসি পাঠ করতে হবে একাধারে তিন থেকে সাত দিন। আল্লাহর ওপর পূর্ণ তাওয়াক্কুল রেখে এভাবে উল্লেখিত পদ্ধতি অনুসরণ করলে ইনশাআল্লাহ জিন শয়তান চলে যেতে বাধ্য হবে। আল্লাহ আমাদের সকলের বাসস্থানগুলোকে নিরাপত্তার চাদরে ঢেকে দিক। আমিন।